আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের তথ্য সংশোধন দু হাজার চব্বিশ এর একটি নোটিশ প্রদান করেছে। সেই নোটিশ বিষয়ে আলোচনা করব এবং ভিডিও শেষে কিভাবে সংশোধন হবে তার একটি ভিডিও লিঙ্ক দিব, সেই লিঙ্ক দেখে আপনারা সংশোধন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি দেখলে আপনাদের উপকার আসবে। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজে গিয়ে, আর যারা মোবাইল দিয়ে দেখবেন তারা ক্রোম ব্রাউজারে গিয়ে W W dot P M E A T dot gov dot B D লিখে ইন্টারপ্রেস করবেন এবং যারা মোবাইলে দেখবেন তারা ক্লিক করে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আর মোবাইলে প্রথমে আপনারা ডেস্কটপ ভার্সনে করে নেবেন এবং আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা কাজগুলো করলেই দেখতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে একটু নিচে স্ক্রল করে দেখেন নোটিশ বোর্ড লেখা আছে। এখানে দেখুন এই নোটিশটি আমরা ক্লিক করলাম। নোটিশটা আমি একটু বড় করে নিই। এই যে দেখুন এগারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রদান করেছে। বিষয়: সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকাভুক্ত উপকারভোগী শিক্ষার্থীদের মধ্যে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীর তথ্য এইচএসপি এমআইএসে সংশোধন হালনাগাদকরণ। উপযুক্ত বিষয় ও সূত্রাস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকাভুক্ত শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তির অর্থ প্রেরণের ক্ষেত্রে কিছু শিক্ষার্থীর অ্যাকাউন্ট নম্বর ভুলসহ অন্যান্য তথ্যের অসঙ্গতির কারণে উপবৃত্তির তথ্য বাউন্স ব্যাক রিটার্নেড হয়েছে। যে সকল শিক্ষার্থীর উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক রিটার্নেড হয়েছে তাদের অনুকূলে পুনরায় অর্থ প্রেরণের জন্য সংশ্লিষ্ট অ্যাকাউন্ট নম্বর প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ করা প্রয়োজন। উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক রিটার্নেড হওয়ার সম্ভাব্য কারণসমূহ, এখানে যেই যে কারণে আপনাদের শিক্ষার্থীরা উপবৃত্তির বাউন্স ব্যাককৃত হয়েছে সেই কারণগুলো কিছু উল্লেখ করে দিয়েছে। আপনাদের সেই তালিকাগুলো একটু দেখবেন। এই যে এখানে দেখুন, ক এইচএসপি এমআইএসএ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হিসাবে এন্ট্রি করা হলেও অ্যাকাউন্ট খোলা না থাকা, অ্যাকাউন্ট নম্বর সচল না থাকা, অ্যাকাউন্ট নম্বর এন্ট্রিকালে ভুল সংখ্যা এন্ট্রি করা, ব্যবসায়িক এজেন্ট মার্চেন্ট অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করা, প্রতারণামূলক কার্যকলাপে জড়িত থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, বন্ধ অচল থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, এনআইডি অথবা কেওয়াইসি পেপার সঠিক না থাকা, গ্রাহকের পিন সেট না করা, এজেন্ট ব্যাংকিং এর অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করার ক্ষেত্রে শাখা হিসাবে সংশ্লিষ্ট ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা নির্বাচন না করা ইত্যাদি। এসব কারণে আপনার বেশিরভাগই এই টাকাগুলো আসে এবং পরবর্তী বাউন্স ব্যাককৃত হয়ে যায়। তো আপনারা এগুলো দেখে সংশোধন করার চেষ্টা করবেন। আরও কিছু লিখেছি দেখি। উপরে উল্লেখিত কারণসমূহ যাচাইতে শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নম্বর সংশ্লিষ্ট ভুল তথ্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এইচএসপি এমআইএস সফটওয়্যার আগামী বাইশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবশ্যিকভাবে নিম্নরূপ প্রক্রিয়া অনুসরণ করে তথ্য সংশোধন হালনাগাদ করতে হবে। এখানে আগামী বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এই হালনাগাদটা করতে পারবেন। উল্লেখ্য যে একই শিক্ষার্থীর একাধিক পেমেন্ট চক্রে একাধিকবার বাউন্স ব্যাক থাকলে যে কোনো একটি পেমেন্ট চক্র সংশোধন বা হালনাগাদ করলে অন্যান্য পেমেন্ট চক্র সক্রিয়ভাবে হবে। একই শিক্ষার্থীর তথ্য একাধিক পেমেন্ট চক্র একাধিকবার সংশোধন করার প্রয়োজন নেই। যদি কোনো কারণে আপনাদের শিক্ষার্থীদের ব্যাক বাউন্সকৃত শিক্ষার্থী থাকে, সেক্ষেত্রে একবার সংশোধন করলেই বাকিগুলো অটোমেটিক সংশোধন হয়ে যাবে। বাউন্স ব্যাক হওয়া অ্যাকাউন্টের তথ্য সংশোধন পদ্ধতি কিভাবে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে ব্যাক বাউন্স সংশোধন করবেন, এখানে কিছু পদ্ধতিগুলো দিয়েছে, অনুসরণ করুন। তারপরে এখানে দেখে নেন ভালোভাবে। এইচএসপি এমআইএস সফটওয়্যারে প্রবেশ করে মেনুবার অনুসরণ করে পেরোল অপশনে ক্লিক করুন। পেরোল অপশনে পেমেন্ট তথ্য সংশোধন অপশনে ক্লিক করুন। অ্যাকাউন্ট ধরন অপশনে ক্লিক করে বাউন্স ব্যাক হয়েছে অপশন সিলেক্ট করে খুঁজুন বাটনে ক্লিক করুন। সংশোধন কলামের কলম আইকন এডিট অপশন বাটনে ক্লিক করুন। বর্তমান পেমেন্ট তথ্যে পেমেন্টের ধরন এবং হিসাব নম্বর পরিবর্তন করে সঠিক তথ্য প্রদান করুন। এইচএসপি এমআইএস সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীর অভিভাবকের তথ্য পরিবর্তন করা যাবে না। এন্ট্রিকৃত অভিভাবকের এনআইডি ব্যবহার করে খোলা বৈধ সচল mobile banking, online banking account number প্রদান করতে হবে। এখানে যে অভিভাবকগুলো পূর্বে থেকে এনআইডি দেওয়া আছে তাদেরই এনআইডি দিয়ে সে অভিভাবকের মোবাইল নাম্বারটা দিতে হবে পুনরায় সঠিকভাবে। নতুনভাবে কোনো এনআইডি চেঞ্জ করা যাবে এখানে বলে দিয়েছে। বাউন্স ব্যাক সংশোধন অপশনে হ্যাঁ নির্বাচন করতে হবে। সর্বশেষ সংশোধন করুন অপশনে ক্লিক করতে হবে। আরও কিছু দেওয়া আছে। বর্ধিত প্রেক্ষাপট বিবেচনায় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান উপরে উল্লেখিত প্রক্রিয়া অনুসরণ করে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীর হিসাব নম্বরের ভুল তথ্য আগামী বাইশ বারো খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এইচএসপি এমআইএসে সংশোধন হালনাগাদকরণ করার জন্য অনুরোধ করা হলো।
তো অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আগামী বাইশ বারো খ্রিস্টাব্দের মধ্যে এই তথ্য সংশোধন করতে হবে। উল্লেখিত অর্থ বিভাগের বিএসিএস অ্যান্ড আইবাস প্লাস প্লাস স্কিমে সূত্রাস্ত স্মারকের গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বরে দু হাজার চব্বিশ মাসের মধ্যে বিগত দু হাজার বিশ একুশ হতে দু হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত সকল বাউন্স ব্যাক তথ্য সংশোধন করে পুনরায় ইএফটি রিঅর্ডার করা হলেও যদি কোনো ইএফটি পুনরায় রিবাউন্স হয় তাহলে বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনার আলোকে উপকারভোগীর নিকট পরবর্তী বাউন্স ব্যাককৃত উপবৃত্তির অর্থ প্রেরণের সুযোগ থাকবে না। বিগত দু হাজার বিশ একুশ হতে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাউন্স ব্যাককৃত কোনো উপকারভোগী শিক্ষার্থী তথ্য সংশোধন না করার কারণে উপবৃত্তি অর্থপ্রাপ্তি হতে বঞ্চিত হলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। এছাড়াও উপবৃত্তির সুবিধাভোগী কোনো শিক্ষার্থীর এইচএসপি এমআই সফটওয়্যারে ইতিপূর্বে এন্ট্রিকৃত অভিভাবকের তথ্য পরিবর্তনের প্রয়োজনীয়তা দেখা দিলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে যাবতীয় তথ্যাদি সহ শিক্ষার্থীর নাম, জন্ম নিবন্ধন নম্বর, শ্রেণী এবং নতুন অভিভাবকের নাম ও সম্পর্ক, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, প্রদত্ত অভিভাবকের এনআইডি ব্যবহার করে খোলা বৈধ সচল mobile banking account number, online bank account number হলে ব্যাংক অথবা শাখার নাম সহ M I S dot H S P at the rate of P M E T dot gov dot B D ইমেলে আগামী ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে আবেদন প্রেরণ করতে হবে। যদি কারণ কোনো কারণে অভিভাবকের এনআইডি পরিবর্তন করতে হয় বা মোবাইল পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে এই নিয়ম অনুযায়ী আগামী ছাব্বিশ তারিখে এই ইমেলে প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং অবশ্যই আপনার এলাকার নিজ নিজ উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে এই কাজগুলো করতে হবে। সংশ্লিষ্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার আওতাধীন স্কিমভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে সংশ্লিষ্ট তথ্যাদি সংশোধনের লক্ষ্যে বর্ণিত বিষয়টি অনতিবিলম্বে অবহিতকরণ সহ সংশোধন কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করবেন। এটা একটু জরুরি বিষয়, অবশ্যই এই বিষয়টা আপনারা দেখবেন। যারা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান রয়েছেন তারা অবশ্যই বিষয়টা জরুরিভাবে নিয়ে কাজগুলো করবেন। যদি ব্যাক বাউন্সকৃত যদি কোনো শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই কাজগুলো সমাধান করবেন, অবশ্যই শতভাগ নিশ্চিত হয়ে কাজগুলো করবেন। কীভাবে সংশোধন করবেন এটা ইজিভাবেই আপনারা করতে পারবেন। আমি যেটা নিয়ম বললাম সেভাবে করতে পারবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে গত বছরে একটি ভিডিও দেওয়া আছে বা আমার আই বাটনে পাবেন, সেই ভিডিও দেখেও আপনারা করতে পারেন।
তো অবশ্যই আপনার নোটিশটি ভালোভাবে পড়ে শতভাগ নিশ্চিত হয়ে সেই কার্যক্রমগুলো করবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।